বৃষ্টি গাছেদের খাদ্য, প্রাণ সঞ্চার। তাই বর্ষা পড়লে প্রতিটা গাছ যেন হেসে ওঠে, প্রাণ ফিরে পায় অন্তরে। চলে তাদের মহোৎসব। আর তাদের এই উৎসবে সামিল হতেই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রতি বছর জুলাই মাসে চোদ্দ থেকে কুড়ি তারিখ পালিত হয় বন মহোৎসব। এবছর পনেরোই জুলাই ছিল পশ্চিম বর্ধমান জেলায় দুর্গাপুর বন বিভাগের বন মহোৎসব উদযাপনের দিন। সেই মহৎ দিনটির সাক্ষী যেমন ছিলাম আমি, তেমনি সঙ্গী করতে চলেছি আপনাদেরও। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ অনুষ্ঠানের সাক্ষী থাকতে। গাছ লাগান, গাছ বাঁচান, সাথে পালন করুন বন মহোৎসব। চোদ্দ থেকে বিশে জুলাই প্রতিটি বন বিভাগ থেকে বিনামূল্যে গাছ বিতরণ করা হয়। সবাই গাছ নিন ও সন্তান স্নেহে পালন করুন তাকে। পৃথিবীর সুস্থতায় এটুকুই তো কাম্য। এবছর আমাদের বন মহোৎসব পালিত হয় মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের সহযোগিতায়, কলেজের অডিটোরিয়াম হলে। বিশিষ্ট ব্যক্তিদের আগমনের পর অনুষ্ঠানের সূচনা হয় বিশিষ্ট বাউল শিল্পীদের দ্বারা পরিবেশিত বাংলার মাটি বাংলার জল গানটি পরিবেশনার মধ্য দিয়ে।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
তারপর হয় বিশিষ্ট ব্যক্তিবর্গের দ্বারা প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান।
পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। সারা বিশ্বের মঙ্গল কামনায় শুভ সূচনা করলাম এবং তার পাশাপাশি মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ।
এরপর অনুষ্ঠিত হয় মাইকেল মধুসূদন কলেজের ছাত্রীদের দ্বারা স্তোত্র পাঠ।
সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যোর্মামৃতং গময়া। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। আনন্দ লোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর।
এরপর চন্দনের ফোঁটা, উত্তরীয় এবং একটি করে চারা গাছ প্রদানের মাধ্যমে সকল অতিথিবর্গকে বরণ করে নেওয়ার পালা।
সভাধিপতি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ। অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি।
এরপর সকলের উদ্দেশ্যে বন মহোৎসব নিয়ে অতিথিবর্গের কিছু মহৎ উপদেশ বা বার্তা।
এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন মহোৎসব এই বছরের প্রতি বছরই পালিত হয় এবং উদ্দেশ্য একই থাকে, যাতে মানব সভ্যতার সঙ্গে সঙ্গে যে প্রাকৃতিক দুই শতক আগে সারা বিশ্বে প্রায় আশি শতাংশ ওপর ছিল বন, জনসংখ্যাও অনেক কম ছিল। সেখান থেকে কমতে কমতে আজকে তিরিশ শতাংশের নিচে এবং পশ্চিমবঙ্গে আমাদের রাজ্য তা অনেক প্রচেষ্টার ফলে এখনো চব্বিশ পার্সেন্টে টিকে আছে।
দুর্গাপুর বন বিভাগের উদ্যোগে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের সহযোগিতায় বন মহোৎসব দু হাজার চব্বিশ শ্রেষ্ঠ বনসৃজন পুরস্কার আসানসোল রেঞ্জ গৌরান্ডি বিটের জন্য দু হাজার একুশ বড়ডাং বনসৃজন, তাদের মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং এই সম্মান তুলে দেবেন মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার। এবং একই সঙ্গে আমি অনুরোধ করব যে এই দুটি সম্মান মাননীয় মন্ত্রীর সঙ্গে আমাদের গাছ মাস্টারমশাই তিনি সামনে আসবেন। তার কারণ আমার মনে হয় যে এটাই সর্বশ্রেষ্ঠ হবে, কারণ প্রতিনিয়ত তারা এবং তিনি যে কাজটা করে চলেছেন এটা আমাদের কাছে একটা বিরাট বড় সমাজের জন্য প্রাপ্তি। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক তারা দুজনে এই মুহূর্তে তুলে দিচ্ছেন আসানসোল রেঞ্জ গৌরান্ডি বিটের জন্য দু হাজার একুশ বড়ডাং বনসৃজন শ্রেষ্ঠ বনসৃজন পুরস্কার এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে।
শ্রেষ্ঠ বনসৃজন পুরস্কার বন মহোৎসব দু হাজার চব্বিশের মঞ্চে আসানসোল রেঞ্জ গৌরাঙ্গি বিটের জন্য বড়জাং বনসৃজন। বড়জাং এবং জেমুয়া পরানগঞ্জ তারা দুজনেই দুটি ক্ষেত্রই পনেরো হেক্টর জমিতে তারা বৃক্ষরোপণ করেছেন দু হাজার উনিশ। তাদের যে টিম তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উখড়া রেঞ্জ ফুলঝোড় বিটের জন্য জেমুয়া পরানগঞ্জ মৌজা পনেরো হেক্টর বৃক্ষরোপণ দু হাজার উনিশ বিটের জন্য জেমুয়া পরানগঞ্জ মৌজায় দু হাজার উনিশের এই সম্মান মাননীয় মন্ত্রী তুলে দিচ্ছেন এবং মাননীয় জেলা সভাধিপতি স্যার আপনাকে অনুরোধ করছি। উখড়া রেঞ্জ ফুলঝোড় বিটের জন্য জেমুয়া পরানগঞ্জ মৌজা দু হাজার উনিশ, বড়জাং বনসৃজন দু হাজার একুশ, জেমুয়া পরানগঞ্জ মৌজা দু হাজার উনিশ, এই দুটি ক্ষেত্রেই তারা পনেরো হেক্টর বৃক্ষ রোপণ করেছেন। Thank you so much.
মানে একদম ক্লাস ও ইলেভেনে পড়তো, পনেরো বছর বয়স থুনবার্গ। সেই থুনবার্গ সারা বিশ্বে কিন্তু একটা সাড়া ফেলে দিয়েছিল এই ফ্রাইডে ফর ফিউচার, এই যে একটা বিরাট ওরা একটা স্কুলে স্কুলে এটা চালিয়েছিল, সেইটা অ্যাক্টিভিটিটা তার উপরে। এই ফ্রাইডে ফর ফিউচারটা কি? ফ্রাইডে ফর ফিউচার ছিল প্রত্যেক ফ্রাইডে স্কুলে এবং কলেজে ছাত্রছাত্রীরা স্ট্রাইক করবে, এবং স্ট্রাইকটা কি ছিল? ক্লাইমেট স্ট্রাইক, মানে কোন দিকে বিশ্ব এগিয়ে যাচ্ছে, ক্লাইমেট স্ট্রাইক। ক্লাইমেট স্ট্রাইকটা কি না, এই যে গাছ কাটা, আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং, আমাদের যে বায়োডাইভার্সিটির এগেনস্টে যে সোসাইটি আস্তে আস্তে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেটা ওরা একদম প্রত্যেক দিন সুইডিশ পার্লামেন্টের সামনে ফ্রাইডে স্ট্রাইক করবে। তো আমি এটা কেন বলছি আজকে, এইটা আজকে এই রকম একটা স্টেজ পেয়ে আমার একটা কথাই বারবার মনে হচ্ছে যে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সভাধিপতি সাহেব আছেন, আমাদের এখানে মন্ত্রী সাহেব ছিলেন, ডিএফও সাহেব আছেন এবং অন্যান্য যারা এখানকার প্রিন্সিপাল স্যার ছিলেন একটু আগে সবাই, এবং সবচেয়ে আমার গুরুত্বপূর্ণ যেটা আপনারা মানে একদম কলেজের স্টুডেন্ট এবং যারা এখানকার কনজারভেশন অ্যাক্টিভিস্ট এবং প্রত্যেকে যারা ফরেস্ট কনজারভেশন নিয়ে একটু ভাবেন, গাছ লাগানোর ব্যাপারটা তো আমরা সবাই সত্যি খুব ইমোশনাল, সবারই গাছ লাগাতে ভালো লাগে। কয়েকটা ট্রেন্ড আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি যে গাছ লাগানোর ব্যাপারটা না, আমরা আগে ছোটবেলায় আমিও পড়তাম গাছ লাগা গাছ লাগা, এখন যেটা মনে হয়েছে যে দেখুন আমাদের বাড়ির পাশে একটা সুন্দর জলাশয় আছে বা ধরুন ঘাস আছে, একটা জঙ্গল আছে যেখানে ব্যাঙ ডাকে, সেটা কেটে পরিষ্কার করে আমরা ঝাউ গাছ লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই ট্রেন্ডগুলো থেকে কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্ল্যান্টেশন, কনজারভেশন এই ব্যাপারটা কিন্তু নেচার যেটা আমাদেরকে দিয়েছে সেটাকেই ফলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা এক কিছু কিছু ভুল ট্রেন্ড সেট আপ করে দেওয়া। কারণ আমি এটা আমার অনেক জায়গায় দেখেছি, যে জায়গায় নিম গাছ লাগানোর কথা সেখানে লাগিয়ে দিয়েছি বট গাছ, যেখানে আমার লাগানোর কথা হয়তো একদম যেটা একদম আমরা ট্র্যাডিশনালি ফলো করতে পারি, যে যে জায়গায় প্রকৃতিতে যে গাছটা হয় সেখানে যদি কাঁটা গাছ হয়, সেখানে যদি ধরুন ছোট গুল্ম জাতীয় গাছ হয়, সেখানে যদি নন প্রোডাক্টিভ ম্যানগ্রোভ হয়। আর একটা জিনিস ভাবুন তো, যে সুন্দরবনের ম্যানগ্রোভের জায়গায় যদি ওখানে আম গাছ লাগানো শুরু করা হতো, তাহলে কি বাঘগুলো আর বেঁচে থাকতো ওখানে? তাহলে সব বাঘ আম আম খেত, মানে আর মানুষ খেকো বাঘের বদলে আম খেকো মানুষ হয়ে যেত, বাঘ হয়ে যেত।
ডিপার্টমেন্ট থেকে কোমল সাউ পোস্টার প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে। আমি গাছ মাস্টার মশাই আপনাকে অনুরোধ জানাচ্ছি এই পুরস্কারটি আপনি তুলে দেবেন। দিব্যদীপ কর্মকার, বিভাগ department micro microbiology microbiology department poster প্রতিযোগিতায় দ্বিতীয় দিব্যদীপ কর্মকার। আমাদের সঙ্গে বিশেষভাবে আজকের অনুষ্ঠানের সহযোগিতায় এবং কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পোস্টার প্রতিযোগিতায় প্রথম মেঘা সরকার, ডিপার্টমেন্ট ইংলিশ, দ্বিতীয় দিব্যদীপ কর্মকার এবং তৃতীয় কোমল সাউ। সকলকে অনেক অনেক অভিনন্দন, প্রত্যেকে ভীষণ ভালো থেকো।
বনের কর্মাধ্যক্ষ বুড়ি টুডু মহাশয়কে। ওনার আজকে জেলা পরিষদের চেয়ারে দেখছেন, কিন্তু তার আগে গাছ তৈরির একটা মা ছিলেন উনি, এটা আমি জানি। নিজে হাতে প্যাকেট তৈরি করেছেন এবং তার জন্য তিনি অহংকার করে বলেন, এই মঞ্চটা আজ কিন্তু খুব পবিত্র মঞ্চ আমার কাছে। এবার তোমাদের সঙ্গে আমার কথা হোক। তোমরা ছাত্র, আমিও শিক্ষক, মাঝে মাঝে ইউনিভার্সিটি বিভিন্ন সেমিনারে যাই, খুব ঘরোয়া করে কথা বলি। এই মোবাইলটা যখন দেখাও তোমরা বলো যে আমার মোবাইল, ভালো বই আমার বই। আচ্ছা, আমার গাছ কজন হাত তুলবে বলো তো? একটা গাছ দেখি আমাকে বলতে হবে লং লাইফ গাছ, যেটা আমার গাছ। জানি কম হয়। আজকে তোমাদের একটা করে গাছ দেওয়া হবে। দুর্গাপুরে বন দপ্তর ডিএফও সাহেব, এডিএফও ম্যাডাম তোমাদেরকে হয়তো আজ একটা করে গাছ দেবে। আমি অনুরোধ করব, এত শ্বাস প্রশ্বাস নিচ্ছ, এত কিছু করছো, পৃথিবীর বুকে নিজের অক্সিজেনটা তৈরি করো না, কিছু শক্ত না। একটা গাছ দেবে, সেই গাছটা বাড়ি নিয়ে গিয়ে তোমার নিকটজন যে হয়তো আজ পৃথিবীতে নেই, চলে গেছে, তার পবিত্র স্মৃতিতে ভালোবাসার বন্ধনে গাছটা বড় করো। আর কিছু করতে হবে না, একটা গাছ অন্তত আজকের দিন এখান থেকে নিয়ে গেলে তাহলে কিন্তু পুরো সার্থক হবে।
জায়গাতে গাছ লাগানো থেকে শুরু করে বন্যপ্রাণ সংরক্ষণের কাজ করে থাকে। আমিও কলেজের প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে অনুরোধ করব যে আপনারাও কিন্তু একইভাবে নিজেদের নিজেদের ক্যাপাসিটিতে, যেটা একটু আগে গাছ মাস্টার স্যার বললেন, অন্তত একটা গাছ লাগানো। গাছ আমাদের আশেপাশে প্রচুর লোক লাগায়, কিন্তু সেই গাছটা বড় হচ্ছে, তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের বাড়ির আশেপাশে যে বন্যপ্রাণটা পাওয়া যায়, যে পাখি এসে তার বাসা বাঁধে, এইগুলোকে বাঁচিয়ে রাখার জন্য বিশ্বাস করুন এর চেয়ে ভালো আনন্দ খুব কম জিনিসে পাওয়া যায়। তো এইভাবে প্রত্যেকে মিলে আমরা যখন চেষ্টা করব, তবেই আমরা আমাদের চারপাশে গাছপালা এবং পরিবেশ প্রকৃতির জন্য ভালো করে তুলতে পারবো। আমি সঞ্চালকের হাতে আবার মাইক্রোফোন তুলে দিচ্ছি।
মধুসূদন মেমোরিয়াল কলেজের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা শ্রদ্ধা জ্ঞাপন করে শুরু করছি আমাদের নিবেদন বৃক্ষ বন্দনা।
অন্ধ ভূমি গর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। ঊর্ধ্ব শীর্ষে উচ্চারিলে আলোকের প্রথম বন্দনা, ছন্দহীন পাষাণের বক্ষ পরে আনিলে বেদনা, নিঃসার নিষ্ঠুর মরুস্থলে।
শূন্যে উড়াও উড়াও হে প্রবল প্রাণ গুলিরে, ধন্য করো ধন্য করো।
উৎসব মন্ত্রহীন শাখায় রচিলে তব সঙ্গীতের আদিম আশ্রয়, যে গানে চঞ্চল বায়ু নিজে লোভিল পরিচয়, সুরের বিচিত্র বর্ণে আপনার দৃশ্যহীন তনু রঞ্জিত করিয়া নিল, অঙ্কিল গানের ইন্দ্রধনু উত্তরী প্রান্তে প্রান্তে। সুন্দরের প্রাণ মূর্তিখানি মৃত্তিকার মর্তপটে দিলে তুমি প্রথম গাথানি, টানিয়া আপন প্রাণে রূপ শক্তি সূর্যলোক হতে আলোকের গুপ্তধন বর্ণে বর্ণে বর্ণিলে আলোতে। ইন্দ্রের অপ্সরী আসি মেঘে হানিয়া কঙ্কন, বাষ্প পাত্র চূর্ণ করি লীলা নৃত্যে করেছে বর্ষণ।
এসো শ্যামল সুন্দর
অনুষ্ঠানের পরবর্তী পর্বে মাইকেল মধুসূদন দত্তের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। তারপর খোলা প্রাঙ্গণে আকাশের নিচে চলে বৃক্ষরোপণ কর্মসূচি। আদিবাসী নৃত্য এবং মাদলের তালে তালে চলতে থাকে এই বৃক্ষরোপণ কর্মসূচি। বলা হয় গাছও কিন্তু বুঝতে পারে এই মিউজিক বা গানের ছন্দ।
তবে তো গাছগুলো বাঁচবে, বাঁচাতেই হবে গাছ।
এরপর চারা গাছ বিতরণ এবং জাতীয় সঙ্গীতের সঙ্গে সঙ্গে সমাপ্ত করা হয় আজকের কর্মসূচি। সকলেই গাছ লাগান, গাছ বাঁচান। শুধু গাছ নয়, সংরক্ষণ করুন বন্য প্রাণী, তবেই সম্ভব পৃথিবীকে সুস্থ করে তোলা।